আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি Naima Islam Ripa, Naima with Adiya channel থেকে বলছিলাম। তো আজকে আমরা যাচ্ছিলাম ঈদের শপিং করার জন্য। এটা ছিল ঈদের 2 দিন আগে। তো এর মধ্যে আমি তিমু থেকে অর্ডার করেছিলাম, সেই অর্ডারগুলো চলে এসেছে। তো তিমু থেকে অর্ডার করেছিলাম 13 দিন আগে, তো 13 দিন পরে ডেলিভারি এসেছে। আর এখন বাজে রাত 9টা। আমরাও যাচ্ছিলাম মার্কেটে, আর সেই সময় আমার ডেলিভারি এসেছে। এটা এসেছে চায়না থেকে। তো আমি অর্ডার করেছিলাম হচ্ছে, ফার্স্টেই দেখাচ্ছি, আমি অর্ডার করেছিলাম একটা ওয়েট মাপার মেশিন। আমার আগের যেটা ছিল এটা নষ্ট করে ফেলেছে সুমন, তো নতুন আরেকটা নিয়ে আসলাম, খুব সুন্দর। তো আমি দেখতে চেয়েছিলাম যে প্রোডাক্টগুলো ভালো হয় কি না, এখন দেখলাম পারফেক্ট। তো তিমু তো অনেক ফেমাস, ইন্টারন্যাশনাল, তো সবসময় দেখি দারুণ দারুণ প্রোডাক্ট, তো কখনোই অর্ডার করিনি। তো ফার্স্ট টাইম অল্প কিছু অর্ডার করে দেখলাম সব ঠিক আছে কি না, দেখি না পারফেক্ট। তো দেখো ভিটামিন ই ক্যাপসুল কিনলাম ফেসের জন্য। আমি একটা হেয়ার আর ফেস দুইটা দিয়েছিলাম, কিন্তু দুইটাই ফেসের এসেছে ভিটামিন ই ক্যাপসুল, একটা ব্রাউন কালার একটা ইয়েলো কালার। এই নেকলেসটা অর্ডার করেছিলাম গলার, খুব সুন্দর। তো ছবিতে তো খুবই ভালো লেগেছিল, কিন্তু সামনাসামনিও সেম। তো 4-5টা অর্ডার করে দেখলাম প্রোডাক্টগুলো পারফেক্ট, তো খুবই ভালো লেগেছে। আর এই গলারটা তো খুবই ভালো লেগেছে। আরেকটাও দিয়েছিলাম, কিন্তু পরে ক্যান্সেল করে দিয়েছি। চিন্তা করেছি এতগুলো একসাথে দিলে যদি ভালো না হয়। দেখো কি সুন্দর গলার এটা, এটা আমি ঈদের জন্য কিনেছি। আর এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল, এটা ইয়েলো কালার আর একটা ব্রাউন কালার বললাম। আর নিয়েছি একটা স্পট ক্রিম সিরাম, যেটা খুবই কার্যকর, খুবই হেলদি। নর্মাল যেই ফার্মেসি বলো আর নর্মাল যেই অনলাইন পেজগুলোতে বলো, এটার দাম অনেক বেশি, কিন্তু তিমুতে একদমই রিজনেবল প্রাইস, সেম প্রোডাক্ট। এটা অবশ্য কোরিয়ান একটা ক্রিম, ডার্ক স্পট সিরাম, যেটা একদম 100% গ্যারান্টি, খুবই সুন্দর। আর এটা এখন অনেক ফেমাস। আর আমি নিয়েছিলাম কোরক্সের হচ্ছে তোমার ফেস পাওয়ার এসেন্স একটা নিয়েছিলাম, আর একটা ক্রিম নিয়েছিলাম। সেই দুইটাই দেখো আমার ড্রেসিং টেবিলে দেখতে পারছো কিনা জানি না। তো আমরা রাতে বের হয়েছিলাম ওই দিন, কিন্তু তেমন কিছু কেনা হয়নি, অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 10টা বেজে গিয়েছিল। তো আজকে আবার আমরা সকালবেলায় মানে দুপুর 3টার সময় বের হয়েছি, আর সেলসিয়াস 47 ডিগ্রি সেলসিয়াস, অনেক তাপমাত্রা। আর দিনের বেলা তো আমাদের বের হই না কখনো, খুবই কম। দেখো 3টা 2 বাজে। তো রাতে যে গিয়েছিলাম সেদিন তেমন কিছু কিনতে পারিনি, কোনো কিছুই মিলে নাই। তাই আজকে চাঁদ রাত ছিল, সো চাঁদ রাতের দিন আমরা বের হয়েছি। দেখো 47 ডিগ্রি সেলসিয়াস, দুপুর 3টা 2 বাজে। তো আমরা এখন সিগনালে দাঁড়িয়ে আছি, এটা আমাদের বাসার একদম সামনেই, চার রাস্তার মোড় যেটা, সেখানে আমরা আছি। তো এখন আমরা যাচ্ছি এখন একটা অনেক দূরের সিটিতে, সেটা হচ্ছে তোমার মহরক হয়ে তোমার গ্যালারিয়াল মল একটা আছে, সেখানে যাচ্ছি। তো সেখানে তোমার হচ্ছে অ্যারাবিক কিছু ব্র্যান্ডের খুব ভালো ভালো তোমার ইয়ে আছে, শোরুম আছে, সেখানেই গিয়েছি। দেখো এই জুতাটা আমার এত পছন্দ হয়েছিল, কিন্তু কোনো সাইজ নাই, সব শেষ, ফিনিশ। 41, 42, 40 সাইজ, আমার লাগে 37। তো জুতা দুইটাই আমার কপালে জুটেছে সাইজ মতো, দুইটাই নিয়েছি। কি করব, পছন্দ করে যেগুলো পছন্দ সেগুলো সব বড় বড় সাইজ। তো আমাদের পুরো শপিং শেষ। তো পরের ভিডিওতে আমরা কি কি শপিং করেছি সব দেখাবো। তো এখন আমরা চলে এসেছি আমাদের বাসার সামনে আলিতে রামলি মলে। তো এখানে দোসাটা ভালো পাওয়া যায়। তো এখানে হলো বোম্বে স্পাইসি একটা শপ, সেখানে এসেছি। আমি বরাবরের মতো দোসা খুব পছন্দ করি। তো আজকে বলেছে যে আমরা ইংলিশ কিংবা অ্যারাবিক কোনো খাবার খাবো না, আজকে খাবো তোমার ইন্ডিয়ান খাবার, কিংবা বাংলাদেশের খাবার তো আর এখানে অ্যাভেলেবেল সব জায়গায় নাই। সো ওইরকম রেস্টুরেন্টও নাই বাংলাদেশের। মানামায় কিছু আছে, কিন্তু মানামায় আগুন লেগেছে, সব বন্ধ, সেখানে যাওয়ার কোনো ওয়ে নাই। আর হচ্ছে তো এখানে এটা নতুন দিয়েছে, এটাতে খাইনি কখনো। পাশেই জাপানিজ একটা ছিল পপ ফুড। তো জাপানিজটা সুমন বলছে যদি হালাল না হয়, তো এটা অ্যারাবিক দেশ, হালাল হবেই, নেক্সট টাইম ওইখানে খাবো জাপানিজ খাবার। তো আজকে নিয়েছি আমি হচ্ছে মাসালা দোসা, আদিয়ার বাবা নিয়েছে হচ্ছে তোমার কি নিয়েছে ও, ও নিয়েছে ওই যে বাটার নান, তারপরে সাথে একটা চিকেন কারি। আদিয়া নিয়েছে চিকেন তোমার ওইটা কি কি বলে পনির মাসালা যেটা, সেটা নিয়েছে। আর ও নিয়েছে আরেকটা তোমার বাটার গার্লিক এই নান। তো আর নিলাম বরাবরের মতো কিছু পেপসি, ম্যারিন্ডা এগুলো নিলাম। তো এগুলা খেলাম আমরা, সারা অনেক ঘুরেছি আজকে। আজকে আমরা বাহরাইনে যে মানে এত বছরে বাহরাইনের ফার্স্ট আমরা প্রায় 7-8টার মতো মার্কেটে ঘুরেছি, যেহেতু কোনো কিছুই মনের মতো মিলছে না। তো সাইজ হয়, কালার হয়, সাইজ হয়, বাজেট হয় না, বাজেট হয়, সাইজ হয় না, মানে একদম একটা অবস্থা, যেটা পছন্দ হয় সেটার সাইজ নাই।
আর যেটা পছন্দ হয় না সেটা সাইজ থাকে। কি যে একটা অবস্থা, ঘুরতে ঘুরতে যে জীবন একদম প্যারা। তো লাস্ট মোমেন্টে এসে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। তো এটা আমাদের বাসার সামনেই ছিল। খোদা।